আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক এবং আজকের যারা এই অনলাইন ক্লাস দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয় ভালো আছো, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজের পক্ষ থেকে। তোমরা জানো, এই করোনাকালীন সময়ে বাংলাদেশ সর্বপ্রথম যে পেজটি তোমাদের জন্য এগিয়ে এসেছে সেটি হচ্ছে বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজ। এই বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজ আমাদের সর্বপ্রথম লাইভ ক্লাস চালু করে এবং তোমাদের পাঠদান যাতে পিছিয়ে না থাকে সেই জন্য এই পেজটি অগ্রণী ভূমিকা পালন করে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা আমাদের পড়াশোনা শুরু করি। আমি মোহাম্মদ মঞ্জুল হাসান, সহকারী শিক্ষক, ধাইজান সরকারি প্রাথমিক বিদ্যালয়, তেঁতুলিয়া, পঞ্চগড়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নির্দিষ্ট পাঠ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই স্ক্রিনে দেখো, কি দেখতে পাচ্ছ? ছবি দেখা যাচ্ছে। প্রথম ছবিটিতে কি, যে গাছে ডালপালা বাতাসের কি হচ্ছে, কেঁপে যাচ্ছে। পাশে ছবিটি দেখো তোমরা, এটি হচ্ছে সমুদ্র পাড়ের একটি ছবি। সেখানে একটি দেখো লাল পতাকাও দেখা যাচ্ছে। সাধারণত কখন এটা হয়? যখন ঘূর্ণিঝড় বা সামুদ্রিক জলোচ্ছ্বাস হয় তখন এই ধরনের ঘটনা ঘটে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা আর একটি ছবি দেখি। এখানে ছবিগুলো দেখো। প্রথম ছবিটি কি? এটি হচ্ছে কি ছবি শিক্ষার্থী বন্ধুরা? বন্যা। বন্যা দেখা দিচ্ছে। অতি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের কারণে কি হচ্ছে? বন্যা, ব্যাপক আকারে বন্যা দেখা দিয়েছে। দ্বিতীয় ছবিটি আমরা লক্ষ্য করি, এখানে কি দেখো, বৃষ্টির অভাবে মাটি ফেটে গেছে। মোট কথা পানির অভাবে খরা দেখা দিয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ছবি দেখে তোমরা কি বুঝতে পারলে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ছবি। তাহলে তোমরা কি বলতে পারবে যে প্রাকৃতিক দুর্যোগ কেন হয়?
হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, যখন আবহাওয়া বা জলবায়ুর যে উপাদানগুলো আছে এটি যখন উল্লেখযোগ্যভাবে স্থায়ী কোনো পরিবর্তন হয় তখন কি হয়? প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। মোট কথা, জলবায়ু পরিবর্তন হলেই প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। তো মূলত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের 12 অধ্যায়ের জলবায়ু পরিবর্তন নিয়ে। তোমরা আজকের পাঠের শিরোনামটি তোমাদের খাতায় লিখে নিতে পারো। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো কিছু ছবি দেখি। প্রথম ছবিটি তোমরা লক্ষ্য করো, কিসের ছবি? বাড়িঘর পানিতে ডুবে গেছে, এটি হচ্ছে বন্যার ছবি। পাশের ছবি তোমরা লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে জলোচ্ছ্বাস। সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে এবং কি হচ্ছে, ঘরবাড়িও দেখা যাচ্ছে পানিতে ডুবে যাচ্ছে। এটি হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই বন্যা, জলোচ্ছ্বাস এগুলো কি? এগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। মূলত জলবায়ু পরিবর্তনের কারণেই কি হয়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। যে এই জলবায়ু পরিবর্তনের কারণেই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। বন্যা হচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে। এছাড়া আরো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় একটি ছক আঁকো। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, প্রথম কলামে হচ্ছে দুর্যোগের নাম, তার দ্বিতীয় কলামে রয়েছে মোকাবেলার উপায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এলাকায় কোন কোন ধরনের দুর্যোগ হয় এবং সেগুলো মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি গ্রহণ করো, ছকে তার একটি তালিকা তৈরি করো। তোমরা এই ছকটি তোমাদের খাতায় তুলে নাও, দুর্যোগের নাম এবং মোকাবেলার উপায়। আমি আবার বলছি, তোমার এলাকায় কোন কোন ধরনের দুর্যোগ হয় এবং সেগুলো মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি গ্রহণ করো, ছকে তার একটি তালিকা তৈরি করো। মূল যে প্রশ্নটি আমরা উত্তর জানার চেষ্টা করব সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় আমরা কি করতে পারি। এই যে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের যে প্রভাব আমাদের পরিবেশের উপর পড়ছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে, এসব মোকাবেলায় আমরা কি করতে পারি, আমরা আজকে আমাদের পাঠের মধ্যে দিয়ে এই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব।
চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরো কিছু ছবি দেখো। ছবিতে কি দেখতে পাচ্ছ? কলকারখানা ধোঁয়া। কলকারখানায় বিভিন্ন জীবাশ্ম জ্বালানি, প্রাকৃতিক গ্যাস বা তেল জ্বালানোর ফলে কি হয়? বিভিন্ন, দেখো তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া উৎপন্ন হচ্ছে। এছাড়া কি হচ্ছে? যানবাহনের কালো ধোঁয়া, এগুলো কোথায়? বাতাসে মিশে যাচ্ছে। আর কি ছবি দেখো শিক্ষার্থী বন্ধুরা, কি হচ্ছে? নির্বিচারে দেখো গাছপালা কেটে ফেলা হচ্ছে, ফলে কি হচ্ছে? আমাদের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তোমরা দেখো ছবিতে লক্ষ্য করো, আমরা এর আগেও জেনেছিলাম যে আমাদের পৃথিবীর চারপাশে একটি কি রয়েছে? একটি স্তর রয়েছে, বায়ুর স্তর রয়েছে, সেটাকে বলা হয় বায়ুমণ্ডল। আমরা যদি এই যে কলকারখানার ধোঁয়া বা যানবাহনের কালো ধোঁয়া, এগুলো কি হয়? গাছপালা কেটে ফেলার কারণে এসব ধোঁয়া কি হয়? বায়ুমণ্ডলে মিশে, ফলে বায়ুমণ্ডলে কি হয়? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়। এমন শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যদি বায়ুমণ্ডলে আমাদের কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পায় তাহলে কি হয়? আমাদের পরিবেশ কি হয়? উত্তপ্ত হয়ে যায়। তোমরা যেটা আগের পাঠে জেনেছ যে এই পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। কি কারণে? যে গ্রিন হাউস গ্যাস রয়েছে, যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস রয়েছে বায়ুমণ্ডলে, সেটি কি করে পৃথিবীর অতিরিক্ত তাপ ধরে রাখে, ফলে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার কারণে কি হচ্ছে? বৈশ্বিক উষ্ণায়ন, যেটি জলবায়ু পরিবর্তন ঘটাচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় করার প্রধান দুটি কৌশল রয়েছে। এসো আমরা কৌশল দুটি জানি। একটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের হার কমানো এবং আরেকটি কৌশল হচ্ছে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো বা অভিযোজন। তোমরা আবার ভালো করে লক্ষ্য করো, প্রথমটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের হার কমানো এবং দ্বিতীয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো বা অভিযোজন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার যে কৌশলগুলো রয়েছে তার মধ্যে একটি কৌশল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের হার কমানো। কিভাবে জলবায়ু পরিবর্তনের হার কমানো যায় আমরা এই কৌশলটি নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিছু ছবি দেখি।
প্রথম ছবিটি কি? এটি হচ্ছে বায়ুকলের ছবি, যেটি বায়ু বাতাসের সাহায্যে টারবাইন ঘুরিয়ে কি করা হয়? বিদ্যুৎ উৎপন্ন করা হয়। পাশের ছবিটি কি শিক্ষার্থী বন্ধুরা দেখো, সোলার প্যানেল। সূর্য থেকে শক্তি নিয়ে কি হয়, এই সোলার প্যানেলের সাহায্যে কি হয়, জমিতে সেচ দেওয়া যায়। এছাড়া তোমরা বাড়িতে দেখো অনেকেরই সোলার প্যানেল রয়েছে, যা দিয়ে আমাদের বৈদ্যুতিক বাতির বিকল্প হিসেবে আমরা বিভিন্ন কি করা হয়, লাইট জ্বালাতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে জলবায়ু পরিবর্তনের প্রথম যে কৌশলটি রয়েছে, জলবায়ু পরিবর্তনের হার কমানো। এই জলবায়ু পরিবর্তনের হার কমাতে গেলে আমরা যে আমাদের এই যে বায়ু বা সূর্য শক্তি রয়েছে, যে নবায়নযোগ্য যে শক্তি রয়েছে, সেগুলোর আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে। নবায়নযোগ্য শক্তির আমাদের ব্যবহার বাড়াতে হবে, তাহলে আমাদের জলবায়ু পরিবর্তনের হার অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা আর একটু ছবি দেখি আমরা কি দেখতে পাচ্ছ। এটি হচ্ছে বৃক্ষরোপণের ছবি। তোমরা জানো যে আমাদের এই বায়ুমণ্ডলে দিন দিন কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি বৃক্ষরোপণ করি বেশি বেশি, তাহলে এই বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে তা কি করবে, আমাদের বৃক্ষ, তোমরা জানো যে বায়ুমণ্ডল থেকে বৃক্ষ কি করে, গাছ কি করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাহলে আমরা যদি বেশি বেশি বৃক্ষরোপণ করি, বনায়ন করি, তাহলে আমাদের বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে সেই পরিমাণটা কি হবে, আস্তে আস্তে অনেকটা হ্রাস হবে বা কমে যাবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু বলার চেষ্টা করি যে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কিভাবে কমানো যায়। আমরা আলোচনা করলাম কিছুক্ষণ আগে যে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমাতে গেলে আমাদের কি করতে হবে, নবায়নযোগ্য যে শক্তি রয়েছে, সূর্য শক্তি বা বায়ু শক্তি, এগুলোর ব্যবহার বাড়াতে হবে। এছাড়া আমাদের বৃক্ষরোপণ বা বনায়ন করতে হবে। ফলে আমাদের কি হবে, বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে তার পরিমাণ অনেকটা কমে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো কিছু ছবি দেখি। ছবিতে কি দেখতে পাচ্ছ? প্রথম ছবিটি হচ্ছে পায়ে হেঁটে বা সাইকেল চালানো। আমরা যদি গাড়ি, বাস যেগুলো তেল বা অন্যান্য জ্বালানি দিয়ে চলে সেগুলো ব্যবহার কমিয়ে আমরা যদি পায়ে হেঁটে বা সাইকেলে চলাচল করি, সেক্ষেত্রে আমাদের পরিবেশ কি থাকবে, ভালো থাকবে এবং দূষণমুক্ত থাকবে। এছাড়া অপ্রয়োজনীয় আমরা বৈদ্যুতিক লাইট কি করব, বন্ধ রাখবো। সেক্ষেত্রে বন্ধুরা আরো কিছু ছবি দেখি।
হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমরা দিনের আলোর ব্যবহার করব। অপ্রয়োজনীয়ভাবে ঘরের ভিতর আমরা কোনো লাইট জ্বালিয়ে রাখবো না। আমরা দিনের আলো ব্যবহার করেও অনেক কাজ করতে পারি। পাশের ছবিতে দেখো শিক্ষার্থী বন্ধুরা যে ফ্রিজের দরজা আমরা কি করে রাখবো, প্রয়োজন শেষে দ্রুত বন্ধ করে রাখবো। তাহলে আমাদের দৈনন্দিন জীবনে কি হবে, শক্তির ব্যবহার অনেকটা কমে যাবে। এর ফলে কি হবে, শক্তির সংরক্ষণ হবে। এর কারণে কি হবে যে আমাদের বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড এর নির্গমনটাও আমরা কমাতে পারি। এভাবে আমাদের দৈনন্দিন জীবনে শক্তির ব্যবহার করে আমরা যদি কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমাতে পারি, তাহলে কি হবে বন্ধুরা, দীর্ঘমেয়াদী জলবায়ু পরিবর্তনের হার কমবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করলাম যে জলবায়ু প্রভাব বা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় আমরা কি করতে পারি। আমরা জানলাম এর দুইটি কৌশল রয়েছে, তার মধ্যে একটি কৌশল নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের হার কমানো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 85 ও 86 নং পৃষ্ঠা পড়ো। তোমরা বাসায় তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 85 ও 86 নং পৃষ্ঠা বের করে ভালোভাবে পড়বে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের কিছু প্রশ্ন লিখে দিচ্ছি, তোমরা এগুলো তোমাদের খাতায় তুলে নাও। জলবায়ু পরিবর্তনের হার কমাতে আমরা কি করতে পারি? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কিভাবে কমানো যায়? জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করার প্রধান দুটি কৌশল কি কি? শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলছি, তোমরা লিখে নাও। জলবায়ু পরিবর্তনের হার কমাতে আমরা কি করতে পারি? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কিভাবে কমানো যায়? জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করার প্রধান দুটি কৌশল কি কি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের বাসায় তোমরা সুন্দর করে খাতায় লিখবে এবং তোমাদের বাসায় যে অভিভাবক রয়েছে তাদেরকে তোমরা এগুলো দেখে মূল্যায়ন করে নেবে, অথবা তোমরা আমাদের যে আলোকিত প্রাথমিক শিক্ষক পেজের কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করতে পারো, অথবা ইনবক্সেও তোমরা বা মেসেঞ্জারে তোমাদের বাড়ির কাজ তোমরা সেন্ড করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া আমি তোমাদের বাড়ি আরেকটি কাজ দিচ্ছি যে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় তুমি কি কি পদক্ষেপ নেবে।
আমি আবার বলছি, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় তুমি কি কি পদক্ষেপ নিবে? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনা করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী দিন অন্য কোনো বিষয়ের পাঠ নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।